আমি আমার টিম নিয়ে এসেছি ছত্তিশগড় ভ্রমণে। এই যে দেখছেন যে পথ দিয়ে আমরা যাচ্ছি, এটা একটা সুন্দর রাস্তা। আর পাশের যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলটা প্রায়ই খবরের শিরোনামে চলে আসে। এটা দান্তেওয়ারা জেলার সুকমা জঙ্গল। এই জঙ্গলে ভারতীয় জওয়ানদের সঙ্গে প্রায়ই মাওবাদীদের লড়াই হয়ে থাকে। বস্তার এবং দান্তেওয়ারা জেলায় অবস্থিত এই সুকমা জঙ্গল এলাকার জনগণ বেশিরভাগই উপজাতি গোষ্ঠীর। এখানে প্রায় পঁচাশি পার্সেন্ট জনগণ উপজাতি শ্রেণীর অন্তর্গত। সুকমা জঙ্গল এলাকায় বসবাসকারী উপজাতি জনগোষ্ঠীর মধ্যে শিক্ষার আলো সেভাবে এখনও পৌঁছায়নি। মাত্র উনতিরিশ পার্সেন্ট জনগণ শিক্ষার পাদপ্রদীপের আলোয় আসতে সুযোগ পেয়েছে। সুকমা জঙ্গল এলাকায় রাস্তার ধারে এক আদিবাসী মহিলাকে ফল বিক্রি করতে দেখলাম। তার নিকট থেকে আমরা এই পেঁপেটা কিনেছিলাম। পেঁপেটা গাছ পাকা এবং বেশ বড়। সুকমা জঙ্গল অধ্যুষিত এই আদিবাসী পল্লীর আমি ফটো তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু তাদের কাছ থেকে বাধা এসেছিল, জানি না কেন, এবং তারাও ক্যামেরার সামনে আসতে অনীহা দেখাচ্ছিল। পেঁপে কাটার দায়িত্ব নিয়েছে গৌতম দা, আর পেঁপের বীজগুলো সংগ্রহ করছে সুশান্ত। আমরা সবাই এই বীজ বাড়িতে নিয়ে যাব এরকমই প্ল্যান করেছিলাম। লোভাতুর দৃষ্টিতে আমরা পেঁপের দিকে তাকিয়েছিলাম। সত্যি কথা বলতে সারা দিন অনেক বেরিয়ে অনেক ভ্রমণ করে আমরা সবাই ক্ষুধার তাড়নায় ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাই এই যৎকিঞ্চিত ফলাহার করে আবার আমাদের বেরিয়ে পড়তে হবে। দেখুন পেঁপেটার রঙটাও কত সুন্দর। গৌতম দা বেশ যত্ন সহকারে পেঁপেটি কাটছে। আমি ততক্ষণ আপনাদের চারিপাশটা একটু দেখাই। এই যখন এখানে একটা খোলা মাঠ, আর মাঠের পাশেই রয়েছে কাজু বাদামের বাগান, আর ওই দূরে ক্লান্ত সূর্য অস্ত যাচ্ছে। কাজু বাদামের বাগানের ওপারে ক্লান্ত সূর্যের বিদায়টাও ছিল দেখার মতো। এই যে কাজু বাদামের বাগান, কাজু বাদামের গাছে বেশ কুঁড়ি এসেছে। এই দেখুন ছোট্ট ছোট্ট কুঁড়ি, এখনও ফুলে পরিণত হয়নি। এই যে এই যে দেখুন ছোট্ট ছোট্ট কি সুন্দর কুঁড়ি। যাই হোক, আমাদের ওদিকে পেঁপে কাটাও শেষ হয়ে গেছে। এবার পেঁপে খেতে হবে। আমি যদি এদিকে ভিডিও করতে শুরু করি তাহলে আমার ভাগের পেঁপে হয়তো আর পাওয়া যাবে না। যে আমাকে এবার মনোযোগী হয়ে পেঁপে খেতে হবে। সবাই একখণ্ড করে পেঁপে তুলে নিয়েছে। উজ্জ্বল চোখ মুখ দেখে মনে হচ্ছে পেঁপেটা সত্যি খুবই সুস্বাদু।
হ্যাঁ দেখুন, সত্যি কথা বলতে কি, এর আগে তো অনেক পেঁপে খেয়েছি, কিন্তু এমন সুমিষ্ট পেঁপে আমি কোনোদিন খাইনি। দারুণ ছিল এই পেঁপের স্বাদ। সুকমা জঙ্গলের আদিবাসী এক পল্লীতে গিয়েছিলাম এবং সেখানে ফটো ও ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু কেন জানি না তারা আমাকে বাধা দিয়েছিল। যাই হোক, পেঁপে খাওয়া শেষ, এবার আমাদের যেতে হবে। আমরা আবার জগদলপুরে ফিরে যাব, পরের দিন আবার ভ্রমণে বেরিয়ে পড়ব।